আসসালামু আলাইকুম। তো সবাইকে শুভরাত্রি। কারণ শুভ দুপুরের ভিডিও দিতে পারি নাই, সকালে কিছুই দিতে পারি নাই। হ্যালো গাইস, কেমন আছেন? আসসালামু আলাইকুম। গতকালকে আমি আমার গন্তব্যে এসেই কাজে লেগে গেছি, আর এতটাই ব্যস্ত হয়ে গেলাম যে আপনাদেরকে কি পোস্ট, কি খেলাম বা কি করেছি কোনো কিছু দেখানোর আসলে সময় পাই নাই। তো আজকে আমি রোজা রাখবো, রোজার জন্য আমি আর কি রান্না করলাম। প্রতিবারই তো আম্মার বাসা থেকে কিছু না কিছু দিয়ে দেয়, তো এবারও দিয়ে দিছে। তো ওইগুলা দিয়ে আজকে পর্যন্ত আর খাবার দাবার খেলাম। এখন হচ্ছে এটা সকালের নাস্তা, আমার ছেলে টিফিন নেবে, আলু পরোটা বানাচ্ছি। রুটি বানানো শেষ আমার, তো আমি ধুয়ে টুয়ে রাখলাম আর রুটিটাও রেখে আসলাম, দেখাচ্ছি আপনাদের। এদিকে সেহরির জন্য রান্না করেছি পাঙ্গাস মাছের ঝোল। তো ছেলে এখন ভাত খাবে। আর আমার রোজা বলতে আয়ামের ছয়ামের যে দুটো আছে রোজা আছে, তো এই রোজাগুলো আমরা একসাথে রাখি আর কি। তো একসাথে রাখার একটাই কারণ,
এখন নামাই দিয়েছি, একটা সাইডে রেখে দিব।
না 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 এখন দিও না, না বলছি এখন দিও না, ভাত না।
ফেললে
তো বাজার করে এনেছে, ধুন্দুল এনেছে, শসা, টমেটো, লেবু, হ্যাঁ ধনিয়া পাতা, কাঁচা মরিচ এগুলো এনেছে। তো এগুলো গুছায় এখন রাখলাম। অল্প সবজি আনছে, শুধু শসা টমেটো একটু বেশি। আর ওই যে বললাম না একসাথে রোজা রাখবো, ওর বাবা মানে একা রাখতে পারে না, তো সেই কারণে আম্মার বাসায় বেড়াতে গিয়েছি, ওইখানে গিয়ে রোজা রাখবো, ওইখানে রোজা রাখলে ভালো লাগবে না। হ্যাঁ নিয়ে আসো না ভাত দে।
আমি নিস
তো এটা দেবো একসাথে রোজার একটাই কারণ না, মাথা পাতলা তুমি খেয়ে মাছ, হ্যাঁ লেজ আছে,
ডাল নামাই, মাথা দাও, লেস নাই, আবার এখানে রাখো, এটা অনেক গরম।
সুন্দর করে খেয়ে।
ডাল নেই, দাও ডাল আলু দাও, আলু দাও।
তো এই কারণে আর কি বেড়ায় আসছি। ও রোজা রাখে নাই, সবজি না খাওয়ার জন্য ডাল নিতে হবে আর কি। তো আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে বেড়াতে গিয়ে রোজা রাখাটা ভালো লাগে না। এদিকে দুজন একসাথে রাখবো, একসাথে একটা না রেখে ফেলবো। আর এই চাঁদের মধ্যে যেহেতু রোজাটা রাখতে হবে সেই কারণে আর কি একটা না একটু দেরি হয়ে গেছে। তো ঈদের পর পরই রাখা হয়, আর ঈদের পর পরে মানুষ বেড়াতেও যায়, সেই কারণে আর কি। আমি এখন কাঁচা মরিচগুলো বেছে ফ্রিজে রেখে দিব। মরিচ বাছা আমার প্রায় অর্ধেক হয়ে গেছে, তো রেখে দিব। সবজি গুছায় রাখলাম, সব কিছুই রেখেছি।
এখন নিজে খাবো, বাচ্চাকে খাওয়াবো। ছোটটা তো আমার জন্য তাকায় আছে, আসো আসো ভাত খাবে। তো আজকে অনেক লম্বা ভিডিও করে ফেলেছি, আরও অনেক কিছু দেখা বাকি ছিল, কিভাবে খাই কিভাবে খাবো, তাই না? না বন্ধুরা, শুধু একটা কথাই বলি, কার কার রোজা আনকমপ্লিট আমার সাথে একমত হয়ে যান, জানান। একসাথে রোজা রাখি, একসাথে সেহরি করি, একসাথে ইফতারি করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।